Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ক্যাপসিকাম আর ডিম রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. ভালো ক্যাপসিকাম নিয়েছি, ধুয়ে এভাবে কেটে নিয়েছি। ডিম নিয়েছি, সেদ্ধ ডিম। ডিমগুলি কেটে হলুদ নুন দিয়ে দিচ্ছি। হলুদ নুন মাখিয়ে নিচ্ছি ডিমগুলিতে। ডিম খাওয়া কিন্তু খুবই ভালো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি গরম প্যানে। প্যান ভালো গরম হয়েছে, বেশি গরম হয়ে গেছে, ধোয়াটা ফ্লেমটা কমিয়ে দিলাম। ডিমগুলি এখন ভাজা করে নেব। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাবে ডিমগুলি প্যানের মধ্যে দিয়ে দিলাম, উল্টিয়ে দেব। এখন লো ফ্লেমে আছে, এখন ডিমগুলি উল্টিয়ে দেব। ডিমগুলি এখানে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব এখান থেকে। ডিমগুলি তুলে নিচ্ছি। এভাবে সবগুলি ডিম তুলে নেব। গরম প্যানে আবার তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা গরম হবে, খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। এই যে তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন রসুন কুচি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা এভাবে দিচ্ছি, ভালো লাগবে, খুব ভালো লাগবে। রসুনটা এখানে ভাজা হচ্ছে। রসুনটা লাইট ব্রাউন হয়ে ভাজা হবে। রসুনটা ভাজা হয়ে গেছে, এখন ক্যাপসিকামের টুকরোগুলি এখানে দিয়ে দেব। পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ বুঝে হলুদ দিচ্ছি। নুন হলুদ ক্যাপসিকামের সাথে মিশিয়ে নেব।
এভাবে মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে করব। এভাবে ঢাকা দিয়ে দিলাম, নরম হবে ক্যাপসিকামগুলি। কীরকম ফ্লেমে আছে তা দেখাবো। এই যে ফ্লেমটা, এই ফ্লেমে ক্যাপসিকামগুলি রান্না হচ্ছে। ঢাকনাটা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তাহলে উপরেগুলি নিচে নিচেগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে, ভাজাও হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম। ক্যাপসিকামের যে নিজস্ব জল আছে, এই জলেই ক্যাপসিকামগুলি সেদ্ধ হবে। ক্যাপসিকামগুলি নাড়াচাড়া করে দেব। এগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। এখনো ভালো করে সেদ্ধ হয়নি, আবার ঢাকা দিয়ে রাখবো। পুড়ে যাতে না যায় ওইদিকে লক্ষ্য রেখে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ পর পর। একটা ডিম ভেঙে দেব, তাহলে ডিমের সেন্ট হবে রান্নাতে। খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। এভাবে খুন্তি দিয়ে কেটে দিলাম। এখন ডিমটা ক্যাপসিকামের সাথে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ পর আবার মিশিয়ে নিচ্ছি। এসব ক্যাপসিকাম খাবেন, তাহলে ক্যান্সার প্রতিরোধ করার চেষ্টা করা যায়, যাতে ক্যান্সার না হয়। ক্যাপসিকাম কিন্তু খেতে হয়, মাঝে মধ্যে অন্তত খাবেন। ক্যাপসিকাম খাওয়া খুবই ভালো। প্রথম দিকে ভালো লাগবে না, কিন্তু খেতে খেতে অভ্যাস হয়ে যাবে, তখন ক্যাপসিকাম খেতে ভালো লাগবে। প্রত্যেক রান্নাতেই ক্যাপসিকাম দেওয়া যায় ভালোর জন্য। আবার ঢাকা দিয়ে দিলাম, আবার নাড়াচাড়া করে দিচ্ছি। হাফ কাপের মতো জল নিয়েছি, সম্পূর্ণ জলটা দেব না, অল্প পরিমাণে দেব। ক্যাপসিকামগুলি তো ভাজা হয়েছে, এখন জল দিলে আরও সেদ্ধ হবে। এইটুকু জল আর দিলাম না।
এভাবে এটা রান্না হবে। ফ্লেমটা কিন্তু লোতে আছে। এখন উপর দিয়ে ডিমগুলি দিয়ে দেব। একটা ডিম তো ভেঙে দিয়েছিলাম, এতেই অনেকটা ডিমের সেন্ট হবে। আর এই ডিমগুলি এভাবে দিয়ে দিলেই ভালো লাগবে। ডিম খাওয়া তো খুব ভালো, ক্যাপসিকাম খাওয়াও ভালো, তাই ডিম আর ক্যাপসিকাম আমি একসাথে রান্না করলাম। এভাবে ক্যাপসিকাম কিনে নিলে মাঝে মধ্যে খাবেন, বাচ্চারাও খাবে, সুস্থ থাকবে। এখন ঢাকা দিয়ে রাখবো। ডিমগুলিও নরম হবে, ভ্যাপার হবে, যে ভ্যাপারটায় ডিমের কুসুমগুলিও ক্যাপসিকামের সেন্ট হবে। এই যে ফ্লেমটা, এই ফ্লেমে ক্যাপসিকাম আর ডিম রান্না হচ্ছে। যে কোনো ডিম দিয়েই রান্না করা যাবে, হাঁসের ডিম, মুরগির ডিম, পোলট্রির ডিম, ডিম হলেই হবে। খুব উপকারী রান্না, এটা রান্না করে খাওয়ার চেষ্টা করুন। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Please Evergreen seven five seven channel subscribe করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলেই পৌঁছে যাবে। এখন এটা এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে ডিম ক্যাপসিকাম মিলেমিশে একাকার হয়ে যাবে, সুস্বাদু লাগবে। এখন আলতুভাবে নাড়াচাড়া করব, যাতে ডিমের কুসুমগুলি ভেঙে না যায়। এভাবে ঢাকা দিয়ে রাখায় দেখুন কুসুমগুলি কি সুন্দর ফুলে উঠেছে, দেখাই তো যাচ্ছে। এভাবে ঢাকা দিয়ে রাখায় ক্যাপসিকামগুলিও সেদ্ধ হয়েছে, ভ্যাপার হচ্ছে, আর ডিমগুলি ফুলে ফুলে উঠছে, ডিমের কুসুমগুলি ফুলে ফুলে উঠছে। খুব দারুণ লাগবে, ইয়াম্মি লাগবে ডিম আর ক্যাপসিকাম রেসিপি, খুবই সুন্দর। এভাবে ভাত দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে বেশ ভালো লাগবে। উপকারী খাবার, মাঝে মধ্যে এটা খাবার খেতে হবে, ভালো হবে শরীর। এভাবে রান্নাটা হয়ে গেল। আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।